একটা বারগাম রেস্টুরেন্টের পার্সোনাল কেবিনে বসে আছে দুটো মেয়ে, জিমিন আর তে। দুজনের মধ্যে দুজনেই খাচ্ছে বলে ভুল হবে, একজন খাচ্ছে, একজন বিয়ার সামনে নিয়ে অন্যজনের খাওয়াটা দেখছে। তে প্লিজ এবার বিয়ার খাওয়াটা বন্ধ কর, অলরেডি চার বোতল শেষ করে ফেলেছিস, এবার অন্তত থাম। আমার ক্রাশেরও গার্লফ্রেন্ড আছে, এত বড় কষ্টটা তুই বুঝতে পারছিস না রে জিমিন। ডেলি তো খাবার খাওয়ার থেকে বেশি ক্রাশ খাস, তা এটা কত নাম্বার ক্রাশের গার্লফ্রেন্ডকে দেখলি? এই বিয়ারের বোতলটা শেষ করে তারপর আবার বলতে শুরু করে, দুদিন আগে যে ছেলেটার উপর ক্রাশ খেয়েছিলাম সেটার। তা তুই সিঙ্গেল বলে যে তোর ক্রাশগুলোও সিঙ্গেল হবে তার কি মানে আছে বল? তাই বলে সবগুলোকে একসাথে মিঙ্গেল হতে হবে? তে আর একটাও কথা না, না হলে কিন্তু আমি আন্টিকে ফোন করে সবকিছু বলে দেবো। একে তো আমার কষ্ট হচ্ছে, তার উপর মামুনিকে বলে ভয় দেখাতে তোর লজ্জা করছে না? এই তুই আমার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ড বলে আন্টিকে বলার ভয় দেখাচ্ছি, সুগা ভাইয়াকে বলার ভয় দেখাইনি। তোরা কেউ আমাকে ভালোবাসিস না, একমাত্র বাপি আমাকে ভালোবাসে। তাই যদি ভাবিস তাহলে তাই। এবার বাড়ি যা, না হলে আন্টি বা সুগা ভাইয়া যদি জানতে পারে তোর সাথে আমিও আছি, তাহলে তোর সাথে আমিও কেস খাবো। এই তুই ওদের এত ভয় পাস কেন বলতো? আমাকে দেখে শেখ, আমি একদম ভয় পাই না। ঠিক আছে, কালকে তোদের বাড়ি যাব, তখন আন্টিকে আর সুগা ভাইয়াকে সামনে দাঁড় করিয়ে এই কথাগুলো বলিস। এই তুই কি আমাকে চ্যালেঞ্জ করছিস? হ্যাঁ করছি, কিন্তু তুই তুতলাচ্ছিস কেন? আমি মোটেও তুতলাইনি। তাহলে চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করছিস তো? দেখছিস আমি কষ্টে আছি, তার উপর তুই আবার চ্যালেঞ্জের নামে ভয় দেখাচ্ছিস। বেশ, আর ভয় দেখাবো না, এবার চুপচাপ বাড়ি যা, আর প্লিজ বাড়ি গিয়ে কোনো গন্ডগোল করবি না নেশার ঘরে। চিল ব্রো, এসব বিয়ার খেয়ে আমার নেশা হয় না, তুই তো ভালো করেই জানিস। যার আম্মু আর দাদা ভাই এত স্ট্রিক্ট আর রাগী, সে কি করে এরকম হয় আমি বুঝি না। নেহাত আমাদের পরিচিত জায়গা, না হলে এতক্ষণে বাড়িতে খবর চলে যেত। একুশ বছর বয়সেও একটা প্রেম করতে পারলাম না, সেখানে আর কি করলাম বল? তোরও তো কোনো দাদা নেই যে প্রেম করবো। দূর, দাদা নেই বেঁচে গিয়েছি, না হলে তুই আমার মাথা খেয়ে নিতি সেটিং করিয়ে দেওয়ার জন্য। আচ্ছা তুই একটা কথা বলতো, ছোটবেলায় কি পোলিও টিকা দেওয়ার জায়গায় তোকে কি লাভেরিয়ার টিকা দিয়েছিল নাকি? এই জিনিস তোর এরকম মনে হয়? জানিস তো আমারও না তাই মনে হয়, তাই তো ছেলে দেখতে পেলেই যেন কেমন জানি ক্রাশ খেয়ে যায়। ঠিক আছে মা, এবার বাড়ি যা, আর আমাকেও বাড়ি যেতে দে। আর শোন, বাইক আস্তে চালাবি। ওকে ডার্লিং, তুমিও সাবধানে যাবে, আর রাস্তায় কোনো ছেলে ডিস্টার্ব করলে আমাকে টুক করে একটা মিসড কল দিয়ে দেবে, আমি পৌঁছে যাবো। ছেলেটাকে পছন্দ হলে বুঝিয়ে বলবো, আর না হলে আদা থেতলে দেবো একদম। বিশ্বাস কর, আমাকে যদি কেউ তুলেও নিয়ে চলে যায় না, তাও আমি তোকে ফোন করবো না। এবার বিদায় হ। ওকে বাই বাই আমার জান্টুস। Okay bye.
ওরা দুজনেই চলে গেল ওদের পরিচিত রেস্টুরেন্ট থেকে নিজেদের বাড়ির উদ্দেশ্যে। ওরা বাড়ি যাক, ততক্ষণে আমরা বরং ওদের পরিচয়টা সেরে ফেলি। এতক্ষণ যাদের কথা শুনলেন তারা হলো একে অপরের বেস্ট ফ্রেন্ড। দুজনের বাবাও একে অপরের বন্ধু হওয়ার সুবাদে ছোট থেকেই ওদের বন্ধুত্ব। এবার আসি আসল পরিচয়। আমাদের গল্পের নায়িকা কিম তেইয়ং। কাছের মানুষরা ভালোবেসে ওকে তে বলে ডাকে। ফর্সা গায়ের রং, পাঁচ ফুট তিন ইঞ্চি হাইট, কোমর ছুঁই ছুঁই স্ট্রেট করা চুল আর মায়াবী এক জোড়া চোখের অধিকারিণী আমাদের তে। জীবনে ওর একটাই দুঃখ, এখনো সিঙ্গেল। ডেইলি কোনো না কোনো ছেলের ওপরে ক্রাশ খায়, কিন্তু পরে জানতে পারে যে তাদের সবারই গার্লফ্রেন্ড আছে। তাই হাজার চেষ্টা থাকলেও এই চুলবুলি মিষ্টি মেয়েটার প্রেম করা আর এখনো হয়ে ওঠেনি। তে পৃথিবীতে যদি কাউকে সব থেকে বেশি ভয় পায় তাহলে সেটা হলো তার মা ইয়নজুন আর তার দাদা সুগাকে। যদিও দাদা চোখের মণি হলো তে, তাও ওর চোখ রাঙানিতে তের অবস্থা একেবারে খারাপ হয়ে যায়। তে এদের দুজনকে যেমন ভয় পায় তেমনই ভয় না পাওয়ার তালিকার মধ্যে আছে ওর বাবা সুবিন। কিম গ্রুপ অফ ইন্ডাস্ট্রির মালিক হলো সুবিন। বর্তমানে যেটা সুগা আর ওর বাবা একসাথে চালাচ্ছে। আর ইয়নজুন কলেজের অধ্যাপিকা, সাথে বিভিন্ন এনজিওর সাথেও যুক্ত আছে। আর তে হলো বিজনেস ম্যানেজমেন্টের একজন স্টুডেন্ট। বাকি কথা পরে হবে। তে বাড়ি চলে এসেছে, চলুন এরপর দেখি কি হয়। তে চুপি চুপি ওর বাড়িতে ঢুকে মা দাদার চোখে না পড়ার জন্য পা টিপে টিপে নিজের ঘরে চলে যায়। ঘরে ঢুকে লাইট জ্বালাতে দেখলো সুবিন তের বিছানায় বসে আছে। উফ বাপি, আমি তো ভয়ই পেয়ে গিয়েছিলাম।
রাত সাড়ে দশটায় বাড়ি ফিরছিস, আমার জায়গায় তোর দাদা সুগা বা তোর মামুনি থাকলে কি হতো?
তে এবার সুবিনকে জড়িয়ে ধরে পর বলে, তখন তুমি ওদের হাত থেকে আমায় বাঁচাতে, যেমন সব সময় বাঁচাও।
সব সময় বাঁচাই বলেই তো বেশি বদমাশ হয়ে যাচ্ছিস, তাই না?
উফ বাপি।
বেশ, এখন ফ্রেশ হয়ে শুয়ে পড়। খেয়েছিস কিছু?
এই রে, বিয়ার খেয়ে পেটে আর জায়গা থাকলে তো খাবো।
কি রে, কি ভাবছিস?
না বাপি, কিচ্ছু না, আমি খেয়েছি, তুমি যাও গিয়ে শুয়ে পড়ো, না হলে হিটলার দুটো চলে আসবে।
বদমাশ একটা, নে ঘুমিয়ে পড় তাড়াতাড়ি।
ওকে। এই বলে সুবিন বেরিয়ে যেতে তেও ফ্রেশ হয়ে বিছানায় গায়ে এলিয়ে দিয়ে শুয়ে পড়ে। অন্যদিকে জিন ম্যানশনে সব হয়েছে তোমার জন্য, নিজে তো সারা জীবন কাজ ছাড়া কিছুই বুঝলে না, এখন ছেলেটাকেও তোমার মতো বানানোর জন্য অফিসের দায়িত্ব দিয়ে দিয়েছো, তাই না?
আরে আমার একটা মাত্র ছেলে, ও যদি বিজনেস না সামলায় তাহলে কে সামলাবে শুনি? আর দেখছো তো আমি এতদিনে যা পারিনি এই অল্প সময়ের মধ্যে আমাদের কোম্পানি ওয়ার্ল্ডের টপ থ্রিতে এনে পৌঁছে দিয়েছে।
হ্যাঁ, আর এত কষ্ট করে যে নাওয়া খাওয়া ভুলে গেছে। দেখো এগারোটা বাজতে চললো, অথচ এই জাংকুকের আসার এখনো নাম নেই।
নাও, এসে গেছে তোমার ছেলে।
আর এম সাহেব জিনকে দরজার দিকে তাকিয়ে ইশারা করে পর বলে,
কি ব্যাপার, তোমরা এখনো না ঘুমিয়ে এখানে বসে কি করছো? ডেইলি যা করি, তোর জন্য তোর মায়ের থেকে কথা শোনা।
শোনো, তোমরা কাজগুলোই এমন করো যে আমি কথা শোনাতে বাধ্য হই।
ও মা, তুমি কেন বাবাইকে এত কথা শোনাচ্ছ বলো তো? আর রোজ রোজ আমার জন্য জেগে বসেই বা থাকো কেন? জানো তো আমার ফিরতে লেট হয়।
তুই আমার একটা মাত্র ছেলে, তুই না খেলে আমরা কি করে খাই বলতো?
ঠিক আছে, তুমি সার্ভ করো, আমি ফ্রেশ হয়ে আসছি।
ঠিক আছে যা। জাংকুক নিজের রুমে চলে যায় ফ্রেশ হতে, আর জিন সার্ভেন্টদের খাবার টেবিলে দিতে বলে আর এম এর সাথে কিছু গল্প করে। আর দুজনেই একসাথে বসে বসে গল্প করতে করতে জাংকুকের জন্য ওয়েট করতে থাকে।
চলুন জাংকুকের সাথে পরিচয়টা সেরে আসি।
জিয়ন গ্রুপ অফ ইন্ডাস্ট্রির বর্তমান এমডি অর্থাৎ মালিক হলো জিয়ন জাংকুক। আর এম আর জিনের একমাত্র সন্তান। তিন বছর হলো কানাডা থেকে পড়াশোনা শেষ করে কলকাতায় এসেছে, বাবার কোম্পানি সামলাচ্ছে। ছয় ফুট এক ইঞ্চি হাইট, উজ্জ্বল গায়ের রং। এক কথায় বলতে গেলে মেয়েদের মনে ঝড় তোলার মতো পারফেক্ট পার্সোনালিটিস। কিন্তু আমাদের জাংকুক কাজ ছাড়া কিচ্ছু বোঝে না। ওকে যাদেরই পছন্দ হয়, জাংকুকের রাগের লুক আর স্ট্রং পার্সোনালিটিসের জন্য তারা কেউই ভয়ে এগোতে পারে না। তবে জাংকুক বাইরে যতই রাগে লুকে থাকুক না কেন, দিনের শেষে বাবা মায়ের কাছে শান্ত হয়ে যায়। বাকি কথা পরে হবে। জাংকুক চলে এসেছে, চলুন।
বাবাই, কালকে তোমাকে একবার অফিসে যেতে হবে, একটা কোম্পানির সাথে মিটিং আছে, তাই তোমাকেও থাকতে হবে। ঠিক আছে, যাব।
খাবার টেবিলে বসেও যদি বিজনেস রিলেটেড কোনো কথা হয় তাহলে কিন্তু আমি উঠে চলে যাবো বলে দিলাম।
ওকে, সরি, আমি আর বিজনেস নিয়ে কিচ্ছু বলবো না। তা তোমার এনজিও কেমন চলছে মা?
ভালোই। শোন না বাবু।
তোমার এই বাবু ডাকটা শুনেই বুঝে গিয়েছি তুমি কি বলবে, তাই আগেই মানা করছি, বলো না কিছু, আমার উত্তর একই থাকবে।
আর এম তো মিটি মিটি করে হাসছে। এই তুমি একদম হাসবে না তো?
সারা জীবন তো চুপই করিয়ে রাখলে, এবার কি হাসিটাও বন্ধ করিয়ে দেবে?
হ্যাঁ তাই দেব। ছেলে সাতাশ বছর হয়ে গেল, কোথায় আমার সাথে তুমি ওকে বিয়ে করার জন্য বোঝাবে তা নয় হেসে উড়িয়ে দিচ্ছ।
তোমার ছেলে বিয়ে করতে না চাইলে আমি কি করব বলো? মা, আমি তো তোমাকে এর আগেও বলেছি, এসব বিয়ে শাদী নিয়ে আমার কোনো ইচ্ছে নেই, আর আমার সময়ও নেই, তাই রোজ রোজ এসব বলে এনার্জি নষ্ট করো না নিজের।
আমার কতদিনের ইচ্ছে তোর জন্য একটা লাল টুকটুকে বউ আনবো, আর আমরা একসাথে বসে তোদের বকবো, শপিং করব। কিন্তু এখন মনে হচ্ছে বেঁচে থাকতে সেই ইচ্ছেটা আর পূর্ণ হবে না।
লাইক সিরিয়াসলি মা, তুমি শুধু আমাদের বকবে আর শপিং করবে বলে আমার বিয়ে দিয়ে বউ আনতে চাইছো?
হ্যাঁ, কারণ আমি কথা বললে তোরা অত পাত্তা দিস না, তাই বৌমা এলে আমার কথা জোর থাকবে, আর তুইও অফিস থেকে ফিরবি বউয়ের টানে।
সোজা কথাই বলো না, তুমি জাংকুকের জন্য তোমার জেরক্স কপি আনতে চাইছো, তাই তো?
হ্যাঁ, একদমই তাই।
নিজে তো সারা জীবন চুপ করে সহ্য করছি, এবার ছেলেটাকেও আমার মতো করতে চাইছে।
এই কি বিড়বিড় করছো তুমি?
না, কিচ্ছু না তো। মা, আমি আগেও বলেছি আবারও বলছি, আমি বিয়ে করব না। এখন আমাকে কাজের দিকে ফোকাস করতে দাও।
হ্যাঁ, সারা জীবন কাজ নিয়েই পড়ে থাক, আর আমিও একদিন তোর ল্যাপটপের সাথে তোর বিয়ে দিয়ে দেবো।
তাহলে আমি বিয়ে করতে রাজি আছি।
হ্যাঁ হ্যাঁ, এখন এমন বলছিস, কিন্তু দেখবি একদিন না একদিন নিশ্চয়ই আসবে যাকে তুই বিয়ে করার কথা আমাকে নিজে এসে বলবি।
স্বপ্ন দেখাও ভালো মা, কিন্তু এতটাও না যেটা স্বপ্নেতেও পসিবল না। আর আমার খাওয়া শেষ, আমি ঘুমাতে গেলাম। Good night.
এই বলে তাড়াতাড়ি জাঙ্কুক ঘুমাতে চলে যায়। দেখলে তুমি তোমার ছেলের কাণ্ড দেখলে? সব সময় বিয়ের কথা বললেই এমন করে, দূর ভাল লাগে না। এই বলে জিনও সেখান থেকে উঠে চলে যায়। আর বেচারা আর এম সাহেব মা ছেলের মাঝে ফেসে গিয়েছে। একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে গিন্নির সাথে সেও ঘরে চলে যায়। তোমাদের সকলের এই স্টোরিটা কেমন লাগছে একটু জানিও কমেন্টে।